আপনার ল্যাঙ্গুয়েজই তো প্রমাণ, আপনার ল্যাঙ্গুয়েজই তো প্রমাণ করে যে আপনি একজন রাজাকারের,
এই সাদত সাহেব, এই সাদত সাহেব,
জি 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 ভাই।
প্রকৃত রাজাকারের সন্তান।
এই সালাউদ্দিনকে মামলা করেন। এই হচ্ছে খুনের হুমকি দাতা, আমাকে দুই দুইবার মারার হুমকি দিয়েছে।
আপনি যে আমার বাল ফালান যায়, যদি পারেন যা ছিলেন যায় যান, আপনারা বইলা দিলাম যান।
বেয়াদব। হ্যাঁ, আমার তো কিছু করতে পারলে করেন।
জি সালাউদ্দিন ভাই, আমরা আমরা মনে হয় সাবলীল ভাষা আসলে ভালো হয়।
আজকে কোনো কষ্ট হবে না এই গুন্ডা।
এটা কষ্ট যেহেতু সাবলীল ভাষা আসলে ভালো হয়।
এই গুন্ডা বাদ। এই মনির ভাই, এই গুন্ডাকে অফ
আমি
আমরা একটু সবাই নিজের মতো করে কথা বলি, হট্টগোল সৃষ্টি না করলে সবচেয়ে সুন্দর হবে।
করে দেন।
সালাউদ্দিন ভাই, আমরা সবার কথা শুনি, দর্শকরা আছে, সবার কথা শুনতেছে,
নিজের আচরণ দিয়ে প্রমাণ করলো।
দর্শকরা দেখতেছেন, আমাদের আমাদের অনেক অনেক দর্শক দেখতেছেন, এভাবে বলাটা আসলে সমীচীন হচ্ছে না।
এটাই হচ্ছে গুন্ডা লীগ, এটাই হচ্ছে বাটপার লীগ, এটাই হচ্ছে
অনেকে শুনতেছে এখানে।
আচ্ছা
আমরা ব্যাপারটা না খারাপ করে আমরা এই কথাতে যাই, সবাই কথা শুনি। জি।
রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির সঙ্গে।
জি, ধন্যবাদ সালাউদ্দিন। মামুন ভাই একটু আমরা আলোচনায় ফিরে আসি। টকশোর সৌন্দর্য নষ্ট, টকশোর সৌন্দর্যটা টোটাল চেঞ্জ হয়ে
লীগকে রাজাকার বললে মুখ পাড়া দিয়ে মুখ একদম ভেঙে ফেলবো,
হ্যাঁ মনির, ল্যাঙ্গুয়েজ দেখেন, এই মনির, এই
গেছে। সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, এরকম ল্যাঙ্গুয়েজ আপনি ইউজ করতে পারেন না।
একদম মুখ ভেঙে ফেলবো
নো নো নো,
ল্যাঙ্গুয়েজ দেখেন, ফখরুলের এই
পাড়া দিয়ে।
সালাউদ্দিন ভাই, না, আপনি এরকম ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারেন না।
ল্যাঙ্গুয়েজ দেখেন, ফখরুলের ল্যাঙ্গুয়েজ দেখেন।
একজন আলোচককে আপনি এভাবে বলতে পারেন না জনাব সালাউদ্দিন।
তোর সারা গায়ে গু ছিটাই দেব। সাদত ভাই, কথা দেখেন এই গুন্ডাদের, এরা নামার কারণেই আজকে আমাদের 5 জন শহীদ হয়েছে। আমার ডায়াবেটিস, তবু আমি নেমে, এই দোকান খোলা আছে, আমি একটা মিষ্টি খাই, যে আজকে আওয়ামী লীগের চরিত্র আমি উন্মোচন করতে পেরেছি। সাদত সাহেব টকশোতে এসে মারার হুমকি দেয় দুইবার। এই দুটা রসগোল্লা আনো।
আপনি মিয়া ছাত্রলীগ নিয়ে কথা বলবেন, যে মুখে কথা বলবেন সে মুখ উপড়ে ফেলবো ছাত্রলীগ নিয়ে কথা বলবেন।
এই যে দেখেন এনামুল হক মনির, এই গুন্ডার সঙ্গে আমি কোনো কথা বলবো না।
সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই,
নো, এনামুল হক মনির, এই গুন্ডার সঙ্গে আমি কথা বলবো না।
এটা এটা সালাউদ্দিন ভাই বেশি হয়ে যাচ্ছে। সালাউদ্দিন ভাই, আপনি সরাসরি এভাবে কাউকে আপনি তুচ্ছ করে হুমকি দিতে পারেন না জনাব সালাউদ্দিন।
নো, এইভাবে কথা বলে গুন্ডা একটা মাস্তান। কথা শোনেন এই সাদত ভাই, কথা দেখেন এই গুন্ডাদের, এরা নামার কারণেই আজকে আমাদের 5 জন শহীদ হয়েছে। মুখ উপড়ে ফেলবে, বেয়াদব কোথাকার গুন্ডা। এই আপনি একে আউট করেন, এর সঙ্গে কথা বলবো না।
আমি বেয়াদব না, আমি গুন্ডা না, আপনি হচ্ছেন প্রথম গুন্ডা।
আচ্ছা সালাউদ্দিন ভাই শেষ, আচ্ছা
আপনি ছাত্রলীগকে বলছেন এদেশের
আর বেয়াদব চুপ।
সালাউদ্দিন ভাই আপনার কাছে শেষ করতে দিচ্ছি।
রাজাকার, আপনাকে কে বলছে এসে অধিকার দিচ্ছে আপনাকে?
কে আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে।
আপনার কোন সংবিধান, আপনি একজন রাজাকার, আপনার কিসের আবার সংবিধান? আপনার জন্য তো সংবিধানই না।
আরে তুই রাজাকার, তুই গুন্ডা, তুই মদ্যপ,
সংবিধান হচ্ছে এদেশের মুক্তিযোদ্ধাদের জন্য, সংবিধান হচ্ছে এদেশের
সালাউদ্দিন
তুই ধর্ষক
জনগণের জন্য, আপনার মতো রাজাকারদের জন্য এদেশের কোনো
ভাই, অ্যাডভোকেট সাইয়েদ
তুই
সংবিধান না।
মামুন মাহবুব,
কিসের
ধর্ষক,
অ্যাডভোকেট সাইয়েদ মামুন মাহবুব
সংবিধান আপনার?
তুই ধর্ষক,
উনি একজন মুক্তিযোদ্ধার সন্তান। সালাউদ্দিন ভাই, আপনি মুক্তিযোদ্ধা,
রাজাকারের কোনো অধিকারই নাই এই দেশে, এই যে
বেয়াদব কোথাকার।
সালাউদ্দিন ভাই আপনি মুক্তিযোদ্ধাদের অধিকার চাচ্ছেন, কিন্তু অ্যাডভোকেট সাইয়েদ মামুন মাহবুব উনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, তো আপনি ওনাকে রাজাকার কিভাবে বলবেন?
বাংলাদেশের মাটিতে রাজাকারের কোনো অধিকার নাই।
অ্যাডভোকেট সাইয়েদ মামুন মাহবুব উনি একজন মুক্তিযোদ্ধার সন্তান।
বহু মুক্তিযোদ্ধার সন্তান এখন এই দেশে, এই কারণেই তো এই তো বাংলাদেশের আমাদের দুর্ভাগ্য, এই মামুন ভাইদের মতো বহু মুক্তিযোদ্ধার সন্তান দেশ এখন রাজাকারদের সাথে, শিবিরের সাথে, জামাতের সাথে হাত মিলিয়ে বাংলাদেশে ক্ষমতা যাওয়ার চেষ্টা করে।
আরে আপনি এই মনির, আমি সাইদ আব্দুল্লাহ, আপনি দর্শকদের দেন। ও না না, ওর কত বড় দুঃসাহস, বেয়াদব।
এটা হচ্ছে সবচেয়ে বড়।
ও আমার হুমকি দেয় মারার, ও নিজে প্রমাণ দিল কত বড় গুন্ডা। আবার কি লাগাইছে, M Salauddin chairman big society, আমার কচু সোসাইটি, গুন্ডা লীগ।
এই যে আপনি এই যে আপনি কথা বলার সময় আপনি যদি কথার মাধুর্য না রাখেন, আপনি যদি শিষ্টাচার না রাখেন, তাহলে আপনাকে এগুলো শুনতে হবে।
ধর্ষক লীগ, হেলমেট লীগ। আরে তুই আমার কথা ইন্টারফেয়ার করলি কেন? আরে তুই আমার কথা ইন্টারফেয়ার করলি কেন? তুই আর কথাই বলতে পারবি না এই টক।
আমি এই যে শোনেন মামুন ভাই, আপনার বাসা ঠিক করবেন।
আরে চুপ বেয়াদব,
আপনি রাজশাহী থেকে উঠে আসছেন, আপনি রাজশাহীর ভাষায় কথা বলবেন না। আপনি এখন ঢাকাতে আছেন, হাইকোর্টে আছেন, ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতাদের সাথে সেই ভাষায় কথা বলেন
এই বেয়াদব, রাজশাহী কি খারাপ জায়গা? এই বেয়াদব, রাজশাহী কি খারাপ জায়গা?
না। রাজশাহী খারাপ জায়গা না, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের সাথে যখন কথা বলবেন ন্যূনতম মার্জিত ভদ্রতা বজায় রেখে।
না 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 না, তুই এই থ্রেট দিলি কেন? আরে সব টকশো বন্ধ, কোনো টকশো হবে না। তুই এই থ্রেট দিলি কোন সাহসে?
আমি থ্রেট দিছি, আপনি ছাত্রলীগকে রাজাকার বললেন, কোন সাহস?
100 বার বলবো আমি, ছাত্রলীগ রাজাকার।
আমি 100 বার আপনার মুখ একদম পাড়া দিয়ে মুখ ভাঙ্গা ফেলবো।
সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, আপনার টকশোর
এই দেখেন মনির, মনির ল্যাঙ্গুয়েজ দেখেন।
ছাত্রলীগকে রাজাকার বললে মুখ পাড়া দিয়ে এই মুখ একদম ভেঙে ফেলবো,
সৌন্দর্যটা টকশোর সৌন্দর্যটা টোটাল চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ মনির ল্যাঙ্গুয়েজ দেখেন।
সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই,
এই ফখরুল সাহেব,
একদম মুখ ভেঙে
এরকম ল্যাঙ্গুয়েজ আপনি ইউজ করতে পারেন না।
এই ল্যাঙ্গুয়েজ দেখেন,
নো নো নো, সালাউদ্দিন
ফেলবো পাড়া দিয়ে।
ফখরুলের এই ল্যাঙ্গুয়েজ দেখেন, ফখরুলের এই ল্যাঙ্গুয়েজ দেখেন।
ভাই, না, আপনি এরকম ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারেন না। একজন আলোচককে আপনি এভাবে বলতে পারেন না জনাব সালাউদ্দিন।
তোর সারা গায়ে গু ছিটাই দেব, চাবুক দিয়ে পিটাতে পিটাতে বাংলার জনগণ আয় ঢাকায়। বেয়াদব কোথাকার। এই শাহাদত সাহেব দেখেন, আজকে যে ছাত্রলীগ এই হত্যা করেছে, এই যে লন্ডনে না কোথায় বালছালে থাকে, তার প্রমাণ দেখেন।
এই যে আপনার ভাষা প্রমাণ করে আপনি একজন রাজাকারের বাচ্চা।
বেয়াদব। আরে ঠিক আছে, শুয়োর চড়াই দাঁত খুলবো। তোর বাপ রাজাকার, তোর 14 গোষ্ঠী রাজাকার, তুই রাজাকার,
পাড়া দিয়া একদম ছাত্রলীগ নিয়ে কথা বলে পাড়া দিয়া মুখ থেতলায় ফেলবে একদম।
তোর চোখ ইয়া করে দেবো।
আজ আমরা মামুন ভাই, সালাউদ্দিন ভাই, আমরা একটু আলোচনা ফিরে আসি, একটু আলোচনা ফিরে জি
বেয়াদব, বেয়াদব কোথাকার।
মনির, আমি একটু ইন্টারাপ্ট করতেছি।
মামুন ভাই, সালাউদ্দিন ভাই প্লিজ।
মাহবুব ভাই, সালাউদ্দিন, আমরা তিন চারজন আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা তিনজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উনি রাজশাহী বিশ্ব।
না না, আপনি কি বলেন এই গুন্ডার সঙ্গে?
আমাদের দর্শকদের আসলে দর্শকরা কি শিখবে এরকম
আমি আশা করতেছি আপনাদের
এই গুন্ডার
আরে কিসে
একজনের প্রতি
সঙ্গে
কোনখানে কোন রাজশাহী
একজনের
কোনো কথা
বিশ্ববিদ্যালয়ে পড়ছে, কোনো ভাষা জানে না, ল্যাঙ্গুয়েজ জানে না, ব্যবহার জানে না, এখানে আসছে টকশো করতে আসছে।
রেসপেক্ট থাকবে। এখানে কিন্তু হাজার হাজার লোক দেখতেছে আমাদের কথা, আমাদের আচার আচরণ। প্লিজ আপনারা
এইসব
না, এই গুন্ডার সঙ্গে
একটু শান্ত হন।
এইসব এইসব এইসব
কোনো কথা নেই। এ না ফাজিল কোথাকার, মারার হুমকি দেয়।
আপনি শোভনীয় ভাষায় প্রতিবাদ করতে পারেন, বাট আপনি ওনাকে, উনি একজন সিনিয়র পার্সন, ওনাকে আপনি এরকমটা বলতে পারেন।
এই বেয়াদব, তোর বাসা কোথাও ওখানে কর, তুই আমার চুলটা স্পর্শ করে সাহস দেখাস।
আপনার মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এইসব ছাত্র, এইসব লোকদেরকে আমরা মধুর ক্যান্টিনে আমরা সালামও নিতাম না, দূরে রাখতাম।
হ্যাঁ, খুব আমার ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে। তোর মতো লোকের সঙ্গে কথা বলার চাইতে ওই যে মেথরের সঙ্গে কথা বললেও আমার মর্যাদা বাড়ে, তোর মতো লোকের সঙ্গে কথা বলা।
এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এইসব পাতি নেতাদেরকে আমরা সালাম নিতাম না, আমরা মধুর ক্যান্টিনে
আচ্ছা, আমি আলোচনায় যেতে হবে।
তোর মতো ইতরের
আচ্ছা
দূরে রাখতাম
সঙ্গে কি সুন্দরে
সালাউদ্দিন ভাই,
আপনার মতো লোকদের।
তুই কি ছিলি রে বেয়াদব? আবার চেয়ারম্যান বিগ সোসাইটি, ফালতু সোসাইটি, শালা খুনি।
আপনার ল্যাঙ্গুয়েজই তো প্রমাণ করে যে আপনি একজন রাজাকারের,
এই সাদত সাহেব, এই সাদত সাহেব, এই
জি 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 ভাই।
প্রকৃত রাজাকারের সন্তান।
সালাউদ্দিনকে মামলা করেন, এই হচ্ছে খুনের হুমকিদাতা।
আমাকে দুই দুইবার মারার হুমকি দিয়েছে।
আপনি যে আমার বাল ফালান যায়, যদি পারেন যায় ছিলেন যায় যান, আপনারা বইলা দিলাম যান।
বেয়াদব। হ্যাঁ, আমার তো কিছু করতে পারলে করেন।
জি সালাউদ্দিন ভাই, আমরা আমরা মনে হয় সাবলীল ভাষা আসলে ভালো হয়, এটা কষ্ট যেহেতু সাবলীল ভাষা আসলে ভালো হয়।
আজকে কোনো টকশো হবে না এই গুন্ডার সাথে। এই গুন্ডাবাদ।
আমরা
এই মনির ভাই, এই গুন্ডাকে অফ
আমি
আমরা একটু সবাই নিজের মতো করে কথা বলি, হট্টগোল সৃষ্টি না করলে সবচেয়ে সুন্দর হবে।
করে দেন।
সালাউদ্দিন ভাই, আমরা সবার কথা শুনি, দর্শকরা আছে, সবার কথা শুনতেছে,
নিজেরা আচরণ দিয়ে প্রমাণ করলো।
দর্শকরা দেখতেছেন, আমাদের অনেক অনেক দর্শক দেখতেছেন, এভাবে বলাটা আসলে সমীচীন হচ্ছে না।
এটাই হচ্ছে গুন্ডা লীগ, এটাই হচ্ছে বাটপার লীগ,
অনেকে
আচ্ছা
এটাই হচ্ছে চাঁদাবাজ
শুনতেছে এখানে। আমরা ব্যাপারটা না খারাপ করে আমরা এই কথাতে যাই, সবাই কথা শুনি।
লীগ।
জি।
রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি সংঘর্ষ।
জি, ধন্যবাদ সালাউদ্দিন। মামুন ভাই একটু আমরা আলোচনায় ফিরে আসি। জি সাইয়েদ মামুন ভাই আসুন।
কিসের আলোচনা করবেন এই গুন্ডাদের সঙ্গে?
না, উনি সালাউদ্দিন ভাই আপনি ইন্টারাপ্ট না করবে, ওনার আলোচনাটা শুনেন, তারপর আপনার সময়টা আপনি।
না না, আপনি আপনি আমি অসংখ্য টকশো করি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে গিয়েও আলোচনা করি। এরপর সালাউদ্দিনের বদলে আমাকে আলোচনায় আনলে সালাউদ্দিনের বদলে একটা মুচিকে আনবেন, ম্যাথরকে আনবেন, ওরাও সালাউদ্দিনের চেয়ে অনেক ভদ্র। বাপ রাজাকার, বেয়াদব কোথাকার, ফাজিল কোথাকার,
রাজাকারের বাচ্চা রাজাকার।
তুই রাজাকারের বাচ্চা রাজাকার,
আচ্ছা, আমি আপনাদের দুজনকেই মিউট করতেছি। আমরা ফখরুল ভাইকে দিয়ে একটু আলোচনা শুরু করি, তারপর আবার আপনাদের সময় আবার আসবে।
ফাজিল কোথাকার,
মামুন ভাই আপনি আলোচনা কন্টিনিউ করবেন বা ফখরুল ভাইয়ের কাছে যাবো?
বেয়াদব কোথাকার।
মামুন ভাই,
না না, কোনো কেউ আওয়ামী লীগ আজকে কেউ আলোচনা করতে পারবে না, ফাজিল কোথাকার।
আচ্ছা আমি ফখরুল ভাই,
এই যে একটু আগে না গণতন্ত্রের কথা বলেন, এই সন্ত্রাসী তন্ত্রের কথা বলেন,
আরে তুই তোর মতো আমি তোকে মারার হুমকি দিছি? ফাজিল,
আপনাকে আমি একবার তুই করে কথা বলছি একবার?
তুই যে আচরণ করছিস তোকে তুই ছাড়া তুই এর চেয়েও নিম্ন বলতে হবে, মূর্খ। আমাদের ছোট ভাই
সালাউদ্দিন ভাই আপনি একটু থামেন, থামেন, let me
শোনেন শোনেন
Saeed Abdullah প্রশ্ন উত্তর দিতে পারেন
talk now
মামুন ভাই,
না।
please. মনে অতিরিক্ত হয়ে যাচ্ছে।
নিজের জায়গা নিজের অবস্থান ঠিক রাখবেন,
আরে তোর কাছ থেকে আমার সার্টিফিকেট লাগবে না, বেয়াদব কোথাকার।
নয়তো ছাত্রলীগকে রাজাকার বললে এই যে মুখে বলবেন সে,
আচ্ছা ওকে সালাউদ্দিন ভাই, এখন
যে মুখে ছাত্রলীগকে রাজাকার বলবেন সেই মুখ থাকবে না, বলে দিলাম।
তোর বাপের কথাই হবে, বেয়াদব, ফাজিল, বাটপার, ইতর,
মনির, আমার মনে হচ্ছে ওনারা যেভাবে কথা বলতেছেন এটা শেষ হবে না। এখন সাইদ আবদুল্লাহ
আমরা আমি
খুনি,
বলুক অথবা আমি বলি, তাহলে ওনারা পরে আবার বলবে। Let them
শালা খুনি।
জি আমি ওনাদের কাছে পরবর্তীতে আসবো।
এটার এইসব লোককে ঢাকায় নাকে জায়গা দিছে, এগুলো রাজশাহী পাঠায় রাখো কোর্টে।
সাইদ আব্দুল্লাহ।
না, সালাউদ্দিন কেন আমাকে মারার হুমকি দিলেন দুইবার, এটার উত্তর দেন।
মামুন ভাই
আচ্ছা
না, কেন হুমকি দিলেন?
আমাকে, মামুন ভাই আমি বলি, আপনার যদি কথা থাকে আপনি বলবেন, আমার কথা থাকলে আমি বলবো। আমার মনে হয় যে আমার না মামুন ভাই শুনেন, আমার মনে হয় যে আমরা যদি এগুলো করি আমাদেরকে মানুষ নিয়ে হাসবে।
আপনি আমার বেলা ইন্টারফেয়ার করলেন কেন?
ছোট ভাই আছে বিশ্ববিদ্যালয়ের।
হাসুক, আমাকে নিয়ে হাসবে না, যা হাসার আপনাকে নিয়ে হাসছে। ওই দেখেন, আমি আপনাকে হুঁশিয়ার করে দেই, আপনি যত হুমকি দেবেন আমার কণ্ঠ তত সুদৃঢ় হবে।
আচ্ছা আচ্ছা ধরেন আমার,
বলেন।
okay thank you, no problem. আমি চাই আপনার কণ্ঠ সুদৃঢ় হোক, এটাই গণতন্ত্রের ভাষা, এটাই বাংলাদেশ আওয়ামী লীগ।
হ্যাঁ, গণতন্ত্র।
বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যেকের গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস
হ্যাঁ, টকশোয় দুইবার টকশোয় মুখ ভেঙে দিতে চান আর গণতন্ত্র শেখান। ও what a mockery.
না ভাই।
আপনার তো একটা সংগঠন হৃদয়, সাইদ আব্দুল্লাহ আমার দর্শকদের সারা হৃদয় বাংলাদেশ, বাংলাদেশের মালিক আপনি আর আপনার নেত্রী আর আওয়ামী লীগ না। সংবিধান বলছে বাংলাদেশের মানুষ, মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ, আর্টিকেল 7। সেই ক্ষমতা কিভাবে জনগণ ইউজ করবে? তার ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিদের। আপনার সমস্ত জ্ঞান গর্ব কথা শোনার আজকে ধৈর্য নাই।
মামুন ভাই, সালাউদ্দিন সাহেব আমাদের থেকে মেবি ডিসকানেক্ট হয়ে গেছেন জনাব সালাউদ্দিন। আচ্ছা, আমি যুক্ত হলে আমি ওনার আলোচনা আসবো। ফখরুল চৌধুরী মিলন ভাই বলেন।
টকশোর মধ্যে মারার হুমকি দেন। আজকে খুব ভালো লেগেছে আমার, আজকে এত আনন্দ লাগছে। আমার ডায়াবেটিস, তবু আমি নেমে, এই দোকান খোলা আছে, আমি একটা মিষ্টি খাই, যে আজকে আওয়ামী লীগের চরিত্র আমি উন্মোচন করতে পেরেছি। সাদত সাহেব টকশোতে এসে মারার হুমকি দেয় দুইবার। এই দুটা রসগোল্লা আনো।
জি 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 বলেন।
আমাকে একটা মিনিট শোনেন মামুন ভাই। মামুন ভাই একজন আইনজীবী, আমি একজন আইনের ছাত্র, আমিও আইনের পড়াশোনা করেছি ইংল্যান্ডে। তো মামুন ভাই, আমি চাই না যে মামুন ভাই আমার কোনো কথা দ্বারা মামুন ভাই ব্যতীত হোক, কষ্ট পাক, দুঃখ পাক, আমরা একই অঙ্গনের মানুষ। মামুন ভাই যদি একজন বড় ভাই হিসাবে, আইনের একজন বড় ভাই হিসাবে যদি কোনো আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি sorry, I do apologize for my speech. আপনি এটা নিয়ে কষ্ট পাবেন না। আর আমার যে
আমিও যদি রাগের মাথায় আপনাকে কোনো কথা বলে আপনার হৃদয় কষ্ট দিয়ে থাকি, আমিও আপনার কাছে সরি।
জি, ধন্যবাদ আপনাদের সবাইকে।
thank you Mamun ভাই, আমার আসলে এত রাগান্বিত হওয়া উচিত হয় না।
ভালো থাকবেন।
ছাত্র।